এই পর্বে দেখব স্বাস্থ্যকর ও সুস্বাদু বকফুলের বড়া কীভাবে বানানো যায়। শীত তো চলে এসছে, আর শীতকালেই এই বকফুল খুব ভালোই পাওয়া যায়। তো এই শীতকালের মরশুমে বকফুলের বড়া ভাজা খেতে বেশ ভালোই লাগে, তা শুধু হোক বা ভাত দিয়ে। তাই বানিয়ে নেওয়া শিখে নিই কীভাবে বকফুলের বড়া বাড়িতেই খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। প্রথমেই বাজার থেকে কিনে আনা বকফুলগুলোকে একটা প্লেটের মধ্যে বা বাটিতে নিয়ে নিতে হবে। এরপর একটা চাকুর সাহায্যে বকফুলটাকে, বকফুলের সাইডটাকে আর কি চিড়ে নিতে হবে। ঠিক বকফুলের পিছন সাইডটা, আমি যেই সাইডটা দেখালাম সেই সাইডটা চিড়ে নিয়ে এরপর ভেতরের ওই রেণু মতন ডানটা অংশটাকে বের করে বাদ দিয়ে ফেলে দিতে হবে এবং ভেতরটা ঠিক এইভাবেই পুরো পরিষ্কার করে নিতে হবে। বকফুলের ভেতরে অবশ্য বেশি কিছু পরিষ্কার করার থাকে না, শুধু ওই রেণু অংশটা পরিষ্কার করে নিলেই বকফুলটাও পরিষ্কার হয়ে যায়। একইভাবে প্রত্যেকটা বকফুল কেটে নিয়ে দেখিয়ে দিচ্ছি। একইভাবেই প্রত্যেকটা বকফুলের ওই পিছন দিকের অংশটাকে হালকা করে ছুরির সাহায্যে কেটে বা চিড়ে নিয়েই রেণু অংশটাকে আলতো করে বের করে নিলেই ফুলগুলো যে ডাঁটের মধ্যে লেগেছিল ওই ডাঁটটাকেও গোড়া থেকে সুন্দর করে ছাড়িয়ে নিতে হবে। বকফুলগুলো ছাড়ানো রেডি। এরপর একটা বাটিতে জল নিয়ে ওই বকফুলগুলোকে এক এক করে বাটির জলের মধ্যে দিয়ে দিতে হবে। এরপর বকফুলের ভিতরের অংশটাকে এরকম ভালো করে ফাঁকা করে নিয়ে হাত দিয়ে আঙ্গুলের সাহায্যে ভালো করে ধুয়ে নিতে হবে, যাতে কোনো প্রকার রেণু লেগে না থাকে। এইভাবেই প্রত্যেকটা বকফুলকেও সেমভাবে ধুয়ে নিলাম। অনেকেই বকফুল খেতে অপছন্দ করে, কারণ বকফুল নাকি হালকা তেতো লাগে। আসলে কারণটা হচ্ছে বকফুলগুলোকে ভালো করে না ছাড়ানোর জন্য। যদি ভালো করে ঠিক আমার মতন করে ছাড়িয়ে নেন তাহলে কোনো বকফুলই খেতে তেতো লাগবে না। বকফুলগুলো ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এইভাবে এক থেকে দুবার ধুয়ে নিলেই বকফুলগুলো ফ্রেশ করে ধুয়ে নেওয়া কমপ্লিট। এরপর একটা বাটির মধ্যে কিছুটা পরিমাণ ময়দা, প্রায় ফাইভ টেবিল স্পুন মতন ময়দা নিয়ে নিতে হবে।
এরপর এতে টু টেবিল স্পুন কর্নফ্লাওয়ারের গুঁড়ো দিয়ে দিলাম। এরপর এতে ওয়ান টেবিল স্পুন লবণ দিয়ে দিলাম, ওয়ান ফোর্থ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, ওয়ান ফোর্থ টিস্পুন লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, ওয়ান ফোর্থ টিস্পুন কালো জিরে দিয়ে দিলাম আর জোয়ান অল্প কিছুটা হাতে নিয়ে এইভাবে স্ম্যাশ করে দিয়ে দিলাম, তাহলে জোয়ানটা ভালোভাবে অ্যাক্টিভ হয়ে যায়। এরপর অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে একটা হ্যান্ড ব্লাইন্ডারের সাহায্যে। ব্যাটারটাকে অল্প অল্প করে জল দিয়ে মিশিয়ে নিতে হবে, তার কারণ অতিরিক্ত জল হয়ে গেলে ব্যাটারটা পাতলা হয়ে যাবে। ব্যাটারটাকে একটা থিকনেসের মধ্যে রাখতে হবে। ব্যাটারটাকে একটা থিক ব্যাটারে রেখে দিতে হবে। ব্যাটারটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে ব্যাটারের মধ্যে কোনো প্রকার লাম্পস থেকে না যায়। ব্যাটারটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং ব্যাটারটাকে ঠিক এই রকম থিকনেসের মধ্যেই রাখতে হবে, যেমনটা আমি দেখাচ্ছি এই থিকনেসেই রাখতে হবে। এরপর গ্যাসের আগুনে একটা কড়াই বসিয়ে দেব। এরপর তাতে বেশ খানিকটা সাদা তেল দিয়ে দেবো। সাদা তেলটাকে গরম করতে দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে এরপর ওই ছাড়িয়ে রাখা বকফুলগুলোকে ব্যাটারের মধ্যে ভালো করে ডিপ করে নিয়ে গরম তেলে ছেড়ে দেব। প্রত্যেকটা বকফুলকেই এইভাবে ব্যাটারের মধ্যে একে একে ডিপ করে নিয়ে গরম তেলে ছেড়ে দিতে হবে। অবশ্যই ছাড়ার আগে গ্যাসটার ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে দেবেন।
এরপর বড়াটাকে ভালো করে কুক হতে দেবেন। খুন্তির সাহায্যে এপাশ ওপাশ করিয়ে নিয়ে ভালো করে বড়াটাকে কুক করে নেবেন। বড়াগুলোকে পুরোপুরি লো টু মিডিয়াম ফ্লেমে রেখেই কুক করে নিলাম। বড়াগুলোকে বারে বারে এপিট ওপিট করে নিয়ে ভালো করে গোল্ডেন ব্রাউন করে বড়াগুলোকে পুরো ভেজে নিতে হবে। ঠিক এরকম কালার চলে এলেই বোঝা যাবে বড়াগুলো রেডি। এরপর একে একে তেল থেকে ছেঁকে নিয়ে বড়াগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নেওয়া হলো। একইভাবে ওই গরম তেলে আবারও পরের লটের বড়াগুলোকে দিয়ে দিলাম। এবং এই বড়াগুলোকেও একইভাবেই ভেজে নিলাম। এইভাবে এই লটের বড়াগুলোকেও ভালো করে ভেজে নিলাম। ভেজে তেল থেকে ভালো করে ছেঁকে তুলে নিলাম। বড়াগুলো দেখতেও যতটা লোভনীয়, খেতেও ততটা অসাধারণ স্বাদের হয়। বড়াগুলোকে আমি টমেটো কেচাপ দিয়ে সার্ভ করে নিলাম। আপনারা চাইলে যে কোনো রকম সস দিয়ে সার্ভ করে নিতে পারেন। রেডি বকফুলের বড়া।